কত সুন্দর দেখছেন, লাগাইলে মনে হয় আপনার ফ্লোর চিক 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 করবো ভাই। এই যে সাদা, হ্যাঁ ওয়ালটা কিছুটা ম্যাচ করে দেওয়া যাবে ভাই, কিছুটা।
আচ্ছা, এর সাথে ওয়াল তো ম্যাচ করে দেওয়া যাবে না? কিছুটা কিছুটা ম্যাচ করে দেওয়া যাবে।
জি জি, এই যে দেখেন একদম পলিশ মাল, একদম ফ্লোরে।
এগুলো হচ্ছে মার্বেল শিটের পলিশ।
আবার এটা লাগাইলেই 24 হয়ে যাবে ভাই।
এই যে 24, এটা অনেক সুন্দর।
দেখছেন 24, পুরো ফুল 24।
এটা
হ্যাঁ, মাত্র 50 টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন 12-24।
12-24। আর একটু ছাড় আছে না ভাই?
অবশ্যই আপনি ভিডিও দেখে আসলে ভাই 2 টাকা ছাড় আছে ভাই। এই যে দেখেন কত সুন্দর, একবার মিরর পলিশ।
আচ্ছা, এই যে এগুলো হলো
জি, এটাও সেম, আপনি 50 টাকা স্কোয়ার ফিট, আপনি ভিডিও দেখে আসলে 2 টাকা ডিসকাউন্ট, মানে 48 টাকা পেয়ে থাকবেন পাথর বডির tiles।
পাথর বডি টাইপ,
পাথর বডির tiles পেয়ে থাকবেন মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
কালারের তো অভাব নাই,
কালারের অভাব না ভাই, 200 প্লাস কালার আছে, 200 প্লাস।
200 প্লাস।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে ভাই।
আসসালামু আলাইকুম ইসলাম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি ভাই, আজকে 12-12 দেখাবো ভাই, 12-12।
আজকে কি দেখাবেন আমাদের? 12-12 দেখাবেন?
অনেকে আসলে কম রেটের ভিতরে, চিপ রেটের ভিতরে ফ্লোর tiles চায়, তাদের জন্য নিয়ে আসছিল এক্সক্লুসিভ ডিজাইন 12-12।
12-12।
জি ভাই, 12-12, মাত্র 42 টাকা স্কোয়ার ফিট ভাই, 42 টাকায় পেয়ে থাকবে নিত্য নতুন ডিজাইনের ভিতরে 12-12।
রেট গুলো কেমন থাকবে ভাই? 42 টাকা স্কোয়ার ফিটে। কি বলেন?
জি ভাই, এই যে দেখেন কত কালার, কালারের শেষ নাই ভাই,
এই সকল কালার গুলা মাত্র 42 টাকা, 42 টাকা পিসে হচ্ছে ওয়ালের যে
মাত্র 42 টাকা পার পিস ফ্লোরে। জি জি, এই যে দেখেন কত সুন্দর দেখছেন, লাগাইলে মনে হয় আপনার ফ্লোর চিক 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 করবো ভাই।
ফ্লোরের এই কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন।
এই যে সাদা, হ্যাঁ ওয়ালটা কিছুটা ম্যাচ করে দেওয়া যাবে ভাই, কিছুটা।
আচ্ছা, এর সাথে ওয়াল তো ম্যাচ করে দেওয়া যাবে না? কিছুটা কিছুটা ম্যাচ করে দেওয়া যাবে।
জি কিছুটা দেওয়া যাবে।
এগুলা কি রাখছেন?
এগুলো ভাই 12-24 আমার গোডাউন stock lot মাল আমরা নিয়ে আইছি, এখনো বাছাই করা হয় নাই ভাই, না হয় নাই।
বাছাই করা হয় নাই।
যে 12-24 যদি চান আমার কাছে আছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন ভাই।
12-24,
12-24, 1 ফুট বাই 2 ফুট। যেমন এই যে দেখে একটা কত সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে।
এই যে এরকম কালার থাকবে, সব কালার থাকবে।
জি হ্যাঁ, জি জি, সাজানো গুলাও দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, আমরা এখানে আপনার কিছু সাজানো দেখা। আচ্ছা, এই যে এই পাশে কিছু দেখতে পাচ্ছি, এই যে এগুলো হচ্ছে আপনার মার্বেল শিটের পলিশ।
জি, এই যে দেখেন একদম পলিশ মাল, একদম ফ্লোরে। আবার এটা লাগাইলেই 24 হয়ে যাবে ভাই।
এই যে 24, এটা অনেক সুন্দর।
দেখছেন 24, পুরো ফুল 24।
এটা
হ্যাঁ, মাত্র 50 টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন 12-24।
12-24। আর একটু ছাড় আছে না ভাই?
অবশ্যই আপনি ভিডিও দেখে আসলে ভাই 2 টাকা ছাড় আছে ভাই। এই যে দেখেন কত সুন্দর, একবার মিরর পলিশ।
আচ্ছা, এই যে এগুলো হলো
জি, এটাও সেম, আপনি 50 টাকা স্কোয়ার ফিট, আপনি ভিডিও দেখে আসলে 2 টাকা ডিসকাউন্ট, মানে 48 টাকা পেয়ে থাকবেন পাথর বডির tiles।
পাথর বডি টাইপ,
পাথর বডির tiles পেয়ে থাকবেন মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
কালারের তো অভাব নাই,
কালারের অভাব না ভাই, 200 প্লাস কালার আছে, 200 প্লাস।
200 প্লাস।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে ভাই, মাত্র 48 টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন 12-24।
কোয়ান্টিটি কেমন আছে এগুলা?
কোয়ান্টিটি আছে 500, 600, 1000, যে যেরকম চান।
আচ্ছা, ম্যাটের মধ্যে দেখতে পাচ্ছি, এগুলো কেমন?
জি, এটা হলো ম্যাট, ম্যাট বলা হয়, ম্যাট।
ম্যাট গুলো কত থাকতেছে?
এই সেম প্রাইস ভাই, 48 টাকা স্কোয়ার ফিট। আমার কাছে কোনো ম্যাট আর পলিশ নাই, সব সেম প্রাইস ভাই, সব সেম প্রাইস।
সব সেম প্রাইস।
এই যে দেখেন প্লাস্টিক ডিজাইনের, অনেকে বাইরের ওয়ালে, বারিন্দার ওয়ালে লাগানোর জন্য প্লাস্টিক, মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
প্লাস্টিক কত প্লাস্টিক?
মার্কেটে 110 টাকা স্কোয়ার ফিট আছে এই প্লাস্টিক, 48 টাকা স্কোয়ার ফিট ভাই।
আপনার কাছে 48 টাকা।
কেন আমার কাছে মালের অভাব নাই ভাই।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি
এই যে দেখেন, জি এটাও লাস্টিক, মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
আরেকটা রাস্টিক, হ্যাঁ এই পাশে এগুলো দেখতে পাচ্ছি,
জি এই যে দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন, এগুলো 48 টাকা স্কোয়ার ফিট।
এগুলো কত? এগুলো 48 টাকা স্কোয়ার ফিট।
জি ভাই, এই যে কাঠ কালার, অনেক আছে উডেন কালারের ভিতরে চায়।
উডেন কালার গুলো কত থাকতেছে?
জি এই 48 টাকা স্কোয়ার ফিট ভাই।
48 টাকা।
আমি আজকে একদম সব ঘরে ঘরে সমান করে দিছি 48 টাকা স্কোয়ার ফিট।
মানে হচ্ছে যা আছে এখানে সব 48 টাকা।
যা আছে ভাই 48 টাকা, পলিশ বলেন, ম্যাট বলেন, মিরর পলিশ বলেন, সব 48 টাকা, 48 টাকা।
আচ্ছা, এগুলো সব হচ্ছে 48 টাকা।
এই যে সিঁড়ি পেয়ে থাকবেন, সিঁড়ি অনেকে চান সিঁড়ি, এই যে দেখেন কত মার্বেল শেডের ভিতরে ভাই, এটাও 48 টাকা ভাই।
সিঁড়ি কত? কত সিঁড়ি? এটাও 48।
জি ভাই, 48 টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন সিঁড়ি, 12-24।
ভাই এখানে তো কালারের অভাব নাই, এই যে পার্টি ডিজাইন।
হিউজ পরিমাণ কালার আছে ভাই, আসবেন আর দেখবেন। এটা হলো পাতির ডিজাইন বলে, এই যে দেখেন ফ্লোরে লাগাইছি, হয়ে গেছে 24-24।
আচ্ছা, এগুলো এরকম কোয়ান্টিটি তো অনেক আছে, যে এইগুলো হচ্ছে 48 টাকায় পেয়ে যাবে না?
জি জি, এগুলো পেয়ে থাকবেন 48 টাকা পার স্কোয়ার ফিটে। এই যে দেখেন কত সুন্দর মিরর একটা ডিজাইন।
মিরর ডিজাইন না?
জি 48 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে ফুলের মধ্যে ডিজাইন দেখতে পাচ্ছি, এগুলো
জি ফুলের ভিতরে পেয়ে থাকবেন। এই যে আমার কাছে প্রায় 200 প্লাস কালার আছে ভাই, 200 প্লাস কালার আছে।
200 প্লাস। এগুলো সব আছে 48 টাকা করে।
জি 48 টাকা পার স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, এগুলো সব এটা দেখতে পাচ্ছি আপনার মধ্যে কাঠের মধ্যে,
জি কাঠ উড ডিজাইন বলা হয়, এই যে দেখেন, এই যে লাগাইছে।
এই যেগুলো আছে সব 48 টাকা।
জি 48 টাকা স্কোয়ার ফিট ভাই।
এই যে এটা সুন্দর ফুলের ডিজাইন দেখতে পাচ্ছি,
জি এটাও সুন্দর ফুলের ভিতরে, ওনার কাছে একটু ফুল ফ্লোরে দিবেন, ফুল ডিজাইন থাকবে। এই যে দেখছেন কত সুন্দর।
ফুল ডিজাইনটা অনেক সুন্দর, চমৎকার।
জি মাত্র 48 টাকা স্কোয়ার ফিট পেয়ে থাকবেন, একদম পাথর বডি ভাই।
কোয়ান্টিটি তো আছে নাকি?
হ্যাঁ কোয়ান্টিটি হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে ইনশাল্লাহ, আমি আপনাকে যে যেরকম চান দিতে পারবো। এই যে দেখেন আরেকটা কালোর ভিতরে একটু শেড আছে।
ম্যাট ম্যাট
জি ম্যাট, এই যে আরেকটা লাস্টিক ভাই।
রাস্টিক, রাস্টিক গুলো
জি এই লাস্টিক গুলো আপনার 48 টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন, হ্যাঁ 48 টাকা।
48 টাকা। এটাও তো রাস্টিক আছে, এগুলো কোয়ান্টিটি আছে না?
জি কোয়ান্টিটি আছে ভাই, কোয়ান্টিটি আমি আপনাকে দিতে পারবো, যে যেরকম কোয়ান্টিটি চান আমার কাছ থেকে নিতে পারবেন।
এগুলো কোয়ান্টিটি আছে। আচ্ছা
পরে এই যে একটা ফুলের ভিতরে হচ্ছে ফ্লোর, দেখেন কত সুন্দর ডিজাইন।
আচ্ছা, ওইটা এই পাশে মিলবে,
জি এটা এই পাশে এসে মিলবে।
এই যে এরকম হচ্ছে মিলে যাবে।
হ্যাঁ 100% এই যে মিলে গেছে, এই যে দেখেন।
এই যে ফুলে কিন্তু মিলে গেছে, চমৎকার একটা ফুল।
হ্যাঁ মাত্র 48 টাকা পেয়ে থাকবেন ভাই।
40 টাকা।
জি জি শুধু সাদি টাইসে আসলে পেয়ে যাবেন 48 টাকা করে 12-24।
আচ্ছা, এই যে ফুলগুলো 12-24।
জি ভাই,
ভাই এগুলো না আছে আপনাদের এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নতুন বাজার, ভাটারা থানা, 12 বিঘার মোড়। ভাটারা থানার কাছে আসলে অটোওয়ালা আছে এভেলেবেল, অটোওয়ালাকে বলবেন যে ভাই আমি 12 বিঘার মোড় টাইসের দোকানে যাব, তাহলে আমাদের কাছে আপনাকে নিয়ে আসবে।